নমস্কার। সাতটায় সুরজিৎ এই অনুষ্ঠানে আপনাদের আবার সবাইকে স্বাগত জানাচ্ছি। গত দুটো এপিসোডে বেশ ভারী ভারী কথা হয়েছে। কাশ্মীর নিয়ে বলেছি, বলেছি ওয়াকফ বিল নিয়ে। আজকে এবারের আইপিএল নিয়ে কিছু বলবো। ক্রিকেট আপনারা সবাই জানেন যে আমাদের খুব প্রাণের প্রিয় খেলা, ভারতবর্ষের সবচেয়ে জনপ্রিয় খেলা বলতেই ক্রিকেট। এবং ক্রিকেট অনেকগুলো খেলাকে সেভাবে উঠতেও দেয়নি, এরকম অভিযোগও আছে। আমাদের ফুটবল সেরকম উন্নত নয়, আমাদের অ্যাথলেটিক্স সেরকম ভালো নয়, বাস্কেটবল, ভলিবল এগুলো তো শিবরাত্রি সলতের মতো হকিটা এখনও টিকে আছে। তো আইপিএল নিয়ে, এইবারের আইপিএল নিয়ে যেটা বলার সেটা হলো যে one of the richest leagues in the world, এটা আপনারা জানেন সবাই যে ফরটিন বিলিয়ন ডলার্স হলো আইপিএলের রোজগার। সেও দু হাজার চব্বিশের হিসেব, পঁচিশে সে নিশ্চয়ই আবার ছাড়িয়ে যাবে। তো এইরকম একটি প্রচণ্ড ক্যাশ রিচ একটা লিগ যেটা আমাদের দেশে চলে, আমাদের তো গর্ববোধ করা উচিত। কারণ আইপিএল শুধুমাত্র ক্রিকেট নয়, প্রচুর মানুষকেও অ্যাপয়েন্টমেন্ট দিচ্ছে, রোজগার দিচ্ছে। যারা প্রাক্তন ক্রিকেটার তাদের ভাতা এবং তাদেরকে আর্থিকভাবে সাহায্য করা, অসুস্থতার সময় পাশে দাঁড়ানো, সব কিছুর পেছনে কিন্তু আইপিএলের বড় হাত আছে। তো কাজেই আমরা ললিত মোদি, যার ব্রেন চাইল্ড ছিল আইপিএল, সে এখন বিদেশে লুকিয়ে আছে, যাই হোক অর্থ কড়ি নয় ছয়ের জন্য, কিন্তু তার এই বুদ্ধিকে কিন্তু প্রশংসা জানাতেই হবে। আইপিএল ললিত মোদির কারণেই এখন আজকে আমরা এই পর্যায়ে দেখতে পাচ্ছি। যাই হোক, তো এইবার আইপিএলে যা দেখতে পাচ্ছি, আমাদের প্রায় ইউনো খুব বেশি খেলা বাকি নেই, প্রায় এখন সবাই জানেন যে প্লে অফে কারা কারা উঠতে পারে। মুম্বাই আছে এখন শীর্ষে, ব্যাঙ্গালোর আছে, দিল্লি আছে, জিটি আছে এবং পাঞ্জাব এবার ভালো করছে। এ কয়েকটা পাঁচটা টিমই মোটামুটি বলা যেতে পারে যে যারা আছে দাবিদার যে প্লে অফে এরা উঠে যাবে। বিশেষ করে মুম্বাই, ব্যাঙ্গালোর, জিটি নিশ্চিত হয়ে গেছে। তো হয়তো মুম্বাইকে বাদ দিলে আমরা হয়তো এবার নতুন চ্যাম্পিয়নও পেতে পারি।
ব্যাঙ্গালোর অনেক দিন ধরে চেষ্টা করছে, প্রচুরবার ফাইনালে উঠেছে। বিরাট কোহলির একমাত্র স্বপ্ন বলতে পারেন, যেটা এখন অবধি সার্থক হয়নি, যে আইপিএলটা হাতে তুলতে পারেনি বিরাট কোহলি। এত বড় একজন ক্রিকেটার, এত দুর্ধর্ষ ব্যাটসম্যান, সারা পৃথিবী যাকে এক নম্বর ব্যাটসম্যান হিসেবে জানে, তার হাতে আইপিএল ট্রফি যদি ওঠে মন্দ লাগবে না, কি বলেন? আর কিন্তু মুম্বাই যেভাবে খেলছে, লাস্ট কয়েকটা ম্যাচ ধরে তাদের যে রেজারেকশন, তারা যেভাবে আবার উঠে আসছে, তাতে কিন্তু মনে হচ্ছে যে, আমার ব্যক্তিগত মতামত, ইট মে বি ডিফারেন্ট, যে মুম্বাই আর ব্যাঙ্গালোর ফাইনাল হতে পারে। হুম হয়তো রোহিত আর বিরাট কোহলির আমরা লড়াই দেখতে পারি ফাইনালে। আর গোটা যদি আইপিএল দেখি, তবে যারা প্রতিষ্ঠিত আছে ব্যাটসম্যান তারা ভালোই খেলছে। আমাদের ন্যাশনাল টিমে যারা আছে, সেই ক্যাপ্টেন সূর্যকুমার যাদব থেকে শুরু করে গিল, শুভমন গিল, তারপর বিরাট কোহলি নিজে আছে, যদিও খেলছে না এখন, খেলবে না। এছাড়া কে এল রাহুল মোটামুটি একা কয়েকটা ম্যাচ জিতিয়েছে। দেখতে পাচ্ছি যারা এস্টাবলিশড প্লেয়ার আছে তারা মোটামুটি ভালো খেলছে, ব্যাটসম্যানরা। এর মধ্যে আমার কাছে যেটা একটু চিন্তার মনে হচ্ছে, সেই রকমভাবে আমরা বোলার খুঁজে পাচ্ছি না। ফাস্ট বোলার যারা যারা ছিল, একদম প্রথমে সে কাশ্মীরের স্পিড এক্সপ্রেস ছিল, ওই ছেলেটা হারিয়ে গেল চোটের কারণে। যাদব গতবার ছিল, প্রচণ্ড স্পিডে হান্ড্রেড ফিফটিতে বল করছিল, সেও এখন নেই। তো কোয়ালিটি বোলার কিন্তু এইবার আইপিএল টোয়েন্টি ফাইভে আমরা দেখতে পাচ্ছি না, এটা একটা চিন্তার কারণ। একমাত্র হ্যাঁ রেজারেকশন আবার হতে হয়েছে বলা যেতে পারে প্রসিদ্ধ কৃষ্ণার জিটির হয়ে যে খেলছে, প্রসিদ্ধ খুব ভালো বল করছে, হয়তো আবার ন্যাশনাল টিমে চলে আসবে। ব্যাটসম্যান আমাদের এখানে কাঁড়ি কাঁড়ি ব্যাটসম্যান, প্রতি বছর কাউকে না কাউকে তো পেয়ে যাচ্ছে। এবার সে বৈভব সূর্যবংশী থেকে শুরু করে আয়ুষ মাত্রে, বাচ্চা বাচ্চা ছেলেরা, এরা তো একদম নজর কাড়ার মতো খেলছে। তবে আইপিএল জানেন তো, বিষয়টা হলো টোয়েন্টি টোয়েন্টি মানেই হলো ধুমধারাক্কা ব্যাটিং। এখানে দর্শকরা এবং স্পন্সররাও সেরকম চায় যে যাতে প্রচুর চার ছয় হয়, মানুষের বিনোদনের এটাই যেন মুখ্য ব্যাপার। তো বোলার্সদের বধ্যভূমি বলতে হবে। তো সেরকম অর্থে বোলার উঠে আসেনি, আমি এটা একটা চিন্তার কারণ মনে হচ্ছে। আর ভালো স্পিনারও তো নেই আমাদের, এটা একটা কারণ। যেমন সাই কিশোর ছেলেটাকে আমার মনে হয়েছিল যে ছেলেটা ভালো কোয়ালিটি স্পিনার, কিন্তু সাইও প্রচণ্ড বেধড়ক এবার পিটিয়েছে ওকে বেশ কয়েকটা ম্যাচে। কেউ নেই এমনিতে স্পিনার বলতে যে মার খায়নি এরকম স্পিনার আপনি পাবেন না। এবার সেই রশিদ খান হোক, এবার সেই আমাদের স্পিনাররা যারাই আছে, বিভিন্ন টিমে যারা খেলছে, সবাই প্রচণ্ড এদেরকে মারছে, চার ছয়ের বন্যা বয়ে যাচ্ছে। বৈভবের কথা একটু স্পেশাল বলতে হবে, ব্যাটসম্যান ট্যালেন্ট, চোদ্দো বছরের ছেলে, আনবিলিভেবল ট্যালেন্ট, বিহার থেকে যে উঠে এসছে, তো বোঝাই যায় যে তার ক্রিকেটই তার ধ্যান জ্ঞান। আমরা তো সচিনকে দেখেছি ষোলো বছর বয়সে, তো চোদ্দো বছর বয়সে একটা বাচ্চা এত বড় বড় ছয় মারা, ইনক্রেডিবল ট্যালেন্ট, একটা প্রডিজি বলতে হবে যে চোদ্দো বছর বয়সে এত ভালো খেলে, ওর তো ভবিষ্যৎ সুনিশ্চিত যদি ডিসিপ্লিন থাকে। এ ব্যাপারেও আমার একটু বলার আছে। রাহুল দ্রাবিড় যেহেতু ক্যাপ কোচিংয়ের দায়িত্বে আছে রাজস্থান রয়্যালসে, তো দ্রাবিড় নিশ্চয়ই ওকে ঠিকঠাক গ্রুম করবে, is a quality coach. আর রাজস্থান রয়্যালসে আমরা তার আগেও দেখেছি বেশ কয়েকজন ইয়াং ট্যালেন্টকে ওরা বেশ এনকারেজ করে, তাদেরকে টিমে টিমে নিয়ে আসে। বৈভব রিয়েলি এক্সেলেন্ট, আয়ুষ মাত্রেকেও বেশ ভালো লেগেছে। কিন্তু সবচেয়ে ভালো যদি বলেন যে এই ইস আইপিএলে টু থাউজেন্ড টোয়েন্টি ফাইভ আইপিএলে কোন ব্যাটসম্যান সবচেয়ে বেশি নজর কেড়েছে, আমার কাছে কিন্তু সুপার্ব লেগেছে প্রতি ম্যাচেই সাই সুদর্শনকে। ছেলেটাকে আমার কম্প্যাক্ট মনে হয়, টেকনিক্যালি সাউন্ড এবং টেস্ট ম্যাচের জন্য বেশ ভালো মনে হয় যে ও নাম করতে পারবে সাই সুদর্শন একে। আর এমনি তো যত আইপিএল টাইপিএল খেলা হয়, আর সবাই তো ভাবে জানি ভারতবর্ষ যে কোনো টিমের সঙ্গে যেভাবেই খেলুক জিতে যাবে, এরকম হয় না। কিন্তু আমরা টেস্ট সিরিজ দেখেছি, রানই করতে পারিনি আমরা। অস্ট্রেলিয়ার কাছে যখন আমরা হেরে এলাম, রানই করতে পারিনি। তো এই ক্ষেত্রে আমরা সামনে যাব ইংল্যান্ড ট্যুরে, টেস্ট ম্যাচ খেলতে যাব, পাঁচটা টেস্ট ম্যাচ হবে, ওখানে কিন্তু টেকনিক্যালি সাউন্ড প্লেয়ারের প্রয়োজন আছে। তো আমি ব্যক্তিগতভাবে সাই সুদর্শনকে নিয়ে খুব আশাবাদী। আর ক্যাপ্টেনদের নিয়ে যদি কথা বলি, যে হয়তো দ্বিমত থাকতেই পারে আপনাদের, আমার কিন্তু বেশ লাগে শ্রেয়স আয়ারকে, আমার মনে হয় ও কোয়ালিটি ক্যাপ্টেন হতে পারে। আর হার্দিক পান্ডিয়া যে মুম্বাইকে তুলছে, আমার মনে হয় মুম এটার মধ্যে রোহিত শর্মার অনেক ব্রেনস কাজ করে, কোচের কাজ করে, কিন্তু আমার ইউনো শ্রেয়সকে মনে হয় যে কোয়ালিটি ক্যাপ্টেন মেটেরিয়াল হতে পারে শ্রেয়স আইয়ার। তো ইজ, আর বাকি যারা আছে ক্যাপ্টেন, ওরকম বলছি না যে কেউ খারাপ, একমাত্র ফ্লপ বলতে গেলে ঋষভ পন্থের কথা বলতে হবে। এত সাতাশ কোটি টাকার প্লেয়ার একটা ম্যাচও দাঁড়াতে পারছে না। তো ঋষভকে আমার কোনো কালেই, মানে টি টোয়েন্টি ওয়ান ডে এগুলি প্লেয়ার আমার কোনো কালেই মনে হয় না। He is a test match player. অদ্ভুত ব্যাপারটা, অদ্ভুত শোনাতে পারে, যেরকম আমাদের বীরেন্দ্র সেহবাগ ছিলেন, সেহবাগ ছিলেন এরকম ধুমধাড়াক্কা। বীরেন্দ্র সেহবাগ খেলা কিন্তু দেখেছি, আমাদের আগরতলা স্টেডিয়ামে খেলা দেখেছি। আমার মনে আছে ও একদিনে দুশো চুয়াত্তর রান করেছিল আমাদের এমবিবি কলেজ স্টেডিয়ামে, সব প্রতি বলে বলে চার ছয় এরকম। তো ওরকম একটা প্লেয়ার, সবাই ভাবে যে লিমিটেড ওভার্সে এরা হয়তো খুব বেশি নাম করবে, কিন্তু করে না। তাজ্জব বিষয় হলো করে না এরকম। ঋষভ পন্থের এরকম হতে পারে যে হয় টি টোয়েন্টি কিংবা ওয়ান ডেতে ঋষভকে সেরকমভাবে শাইন করতে দেখিনি। তো এটা একটা মানে ফেইলিয়ার স্টোরি যদি বলতে হয়, ঋষভ পন্থের কথা বলতে হবে। আর অনেকের জন্য অনেকের জন্য আমাদের যে আইকনসরা আছে, অনেকের জন্য আমার মনে হয় যে এই আইপিএলটা শেষ হতে চলেছে, last one. Of course Mahendra Singh Dhoni, then Russell আছে, মোহিত শর্মা আছে, আমার মনে হয় না এরা আর সামনের বার বোধহয় খেলবে। ধোনির বিষয়টা, মহেন্দ্র সিং ধোনি আমাদের সব্বার খুব আবেগের, মানে আমাদের কতগুলো আইসিসি ট্রফি জিতিয়েছেন, ফ্যান্টাস্টিক ক্রিকেটার, সেলফলেস ক্রিকেটার। কিন্তু কেন যে টানছেন এখন আইপিএল, এখনও খেলে চলছেন, সেটা ঠিক বুঝতে পারছি না। আমার সিএসকেকে এবার দেখে মনে হচ্ছে না কোনো রকম ভিশন আছে, মানে ফিউচারের জন্য যে টিম টিম বানানো সেরকম মনে হয় না। সেই ধোনিকে আবার ক্যাপ্টেন করা, it's a backward step I feel. তো যাই হোক, তো মোদ্দা কথা হলো, চিন্তার কারণ হলো প্রচুর ব্যাটসম্যান তো উঠে আসছে, ভালো বোলার আমরা খুঁজে পাচ্ছি না, সেটা একটা চিন্তার কারণ। ভালো কোয়ালিটির স্পিনার, অবশ্যই এগুলো তো বদ্ধভূমি যা স্পিনারদের, বিশেষ করে I P L cricket, twenty twenty cricket, তার মধ্যেও কিন্তু আমরা আগেও বেশ কয়েকজন ভালো স্পিনার পেয়েছি। চাহাল টাহাল ওরা তো এখান থেকে উঠে এসছে। সে যাই হোক, আশা করছি যে এবার আইপিএল ফাইনাল হয়তো মুম্বাই আর ব্যাঙ্গালোরে হবে। আমি ব্যক্তিগতভাবে চাই বিরাট কোহলির হাতে উঠুক। মুম্বাই জিতলে অখুশি হব না, কিন্তু such a wonderful cricketer Virat Kohli, যে এত বছর ধরে একাই তো কত ফাইনালে উঠিয়েছে, মনে আছে নশোর উপর না রান করেছে আই আইপিএলে, নশোর উপর রান। এবং এবারেও তো যারা সর্বোচ্চ রান করছে তাদের মধ্যে বিরাট কোহলি এখনও আছে। কি খিদে এখনও, কি হাঙ্গার, কি ডেডিকেশন, কি discipline. He is real real icon, সবার জন্য রোল মডেল বিরাট কোহলি। তো ওর জন্যই আমি হয়তো চাইবো যে এবার আরসিবি জিতুক, ব্যাঙ্গালোর জিতুক, যে কোনো টিমই জিতলে আমাদের খুশির তো কথা। ব্যক্তিগতভাবে কিন্তু আমি একটু ব্যাঙ্গালোরের পক্ষে। তো আপনাদের ভালো যদি লাগে সাতটায় সুরজিৎ, তাহলে কমেন্ট করবেন ইউটিউব চ্যানেলে। নমস্কার, শুভরাত্রি।